আলাইকুম। যত বীজ দেখি, বীজ বিছলা খোলা যদি দেখি, আমার পরানটা জুড়েই যায়। কিসের জন্য এত ভালো লাগে বীজ দেখেন মাশাল্লাহ। সুন্দরের রানী কুমিল্লা সিটি, এটা গ্রামের ভিতরে দেখেন বিছলা খোলাগুলো কত সুন্দর, পরাণ জুড়াইয়ে যায়। বীজ থাক ক্ষেত দেখলে আমার কাছে খুব ভালো লাগে। দেখেন এই যে এই ই করা, বিট বিট করা, বিট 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 করার কারণ হলে বিট করার কারণ হলে পানি সহজেই নামা যায়। এই যে দেখেন এখান থেকে পানি নামে, কত সুন্দর দেখেন এই বিছলা খোলাগুলা। আমার আমাদের অঞ্চলে বিছলা খোলা এরকম তৈরি করে না, কত সুন্দর মাশাল্লাহ। এই যে বিট দেখেন, এই বীজটা তো অনেক সুন্দর, ফার্স্ট ক্লাস, একদম পরাণ জুড়িয়ে যায়। কি সুন্দর দেখেন মাশাল্লাহ। বীজ গান বীজ ধানগুলো দেখলে আমার কাছে খুব ভালো লাগে, এত পরিমাণ এত সুন্দর বীজ, খুবই ভালো লাগে। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর বীজটা কালা।